আসসালামু আলাইকুম। আজকে খুব সহজ একটা রেসিপি দেখাবো ভেন্ডি এবং ডাল দিয়ে। বিশ্বাস করেন এই রেসিপিটা আসলে এত মজা, আপনারা অনেকে হয়তো বা এইভাবে কখনোই খান নাই। আজকে রেসিপিটা ফলো করে একবার ট্রাই করে দেখেন, খুবই এনজয় করতে পারবেন। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। এখানে আমি কিছু ধনিয়া পাতা নিয়েছি, আর ধনিয়া পাতাগুলো একটু বেশি নিয়েছি কারণ ধনিয়া পাতার ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে। আপনারা চাইলে একটু কম করে দিতে পারেন। ছোট ছোট করে কেটে নিয়েছি। আর পেঁয়াজগুলো জুলিয়ান করে নিচ্ছি। আমি এখানে চার পাঁচটা পেঁয়াজ দেওয়ার কারণ হচ্ছে এই রান্নাতে একটু পেঁয়াজটা বেশি দিলে একটু ভালো লাগবে। আর এই যে দেখেন ভেন্ডিগুলো, ভেন্ডিগুলো আপনার দুই পিস করব, অর্থাৎ দুই পাশ থেকে এটা কেটে এই যে এইভাবে এভাবে নেব ভেন্ডিগুলো। এভাবে সবগুলো ভেন্ডি আমি কেটে নিচ্ছি। বাস, এভাবে আমি সবগুলো ভেন্ডি কেটে নিয়েছি। তারপর টমেটো দিচ্ছি এক পিস, একটু লম্বা করে ওয়েজেস করে কেটে। আর কাঁচামরিচটা আস্ত দিচ্ছি কারণ ঝাল করবো না। কাঁচামরিচ যদি আপনারা বেশি ঝাল পছন্দ করেন সেক্ষেত্রে কাঁচামরিচটা কেটে দিবেন। আর মুসুর ডাল নিয়েছি এক কাপ। এখন রান্নার প্রসেসে চলে যাচ্ছি। আর এখানে লবণ দিচ্ছি এক টেবিল স্পুন। এক টেবিল স্পুন লবণ দেওয়ার কারণ হচ্ছে এই ভেন্ডিগুলো এইভাবে কচলাতে হবে। জাস্ট আমি এই ফিউ মিনিট হচ্ছে কচলিয়ে ভেন্ডিগুলো এইভাবে রেখে দেবো, এতে করে ভেন্ডিটা একেবারে নরম হয়ে যাবে। তারপর এটা ভালো করে ওয়াশ করে নিতে হবে। তারপরে এই যে দেখেন ভেন্ডিগুলো আমি ওয়াশ করে নিচ্ছি। ওয়াশ করে পানিটা ফেলে দিতে হবে, তা না হলে কিন্তু আপনার লবণ বেশি লাগবে। এখানে আমি এক কাপ মসুর ডাল নিয়েছি। ডালগুলো কিন্তু ওয়াশ করি নাই। ডালগুলো আমি যেটা করব, সর্বপ্রথম তেলে নিব, ঠান্ডা পানিতে ঢেলে দিচ্ছি। এখন এই ডালটা আপনার ভালো করে ওয়াশ করে নেন। ওয়াশ করার পর তারপর রান্না করবেন। তারপর কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। আপনার চাইলে সরিষার তেলটা ইউজ করতে পারেন। আর অবশ্যই তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে, তেল গরম হয়ে যাওয়ার পর আমি ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট ভাজবেন, ভাজলে আপনার একেবারে নরম হয়ে যাবে। তারপর ভেন্ডিগুলো তুলে দিচ্ছি। তারপর আমি পেঁয়াজগুলো ঢেলে দিচ্ছি আর ধনিয়া পাতা অর্ধেক। তারপর ডালগুলো দিচ্ছি, তারপর টমেটোগুলো। টমেটো এবং ধনিয়া পাতা, পেঁয়াজ কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর আপনারা যারা মাছের মশলা তৈরি করেছেন তারা মাছের মশলা তো আছেই তাদের, আর যাদের মাছের মশলা নেই তারা হয়তো বা স্পাইস গুঁড়ো থেকে এই আমার এই মশলাটা নিয়ে নেবেন, কারণ এই সেম মশলাই। তাদের মাছের মশলা নেই বাসায়, তারা একটু হলুদ এবং একটু মরিচ, একটু জিরা, একটু ধনিয়া গুঁড়া দিবেন। আর আমি সাজেস্ট করবো যারা মাছের মশলা বানিয়েছেন তারা এখানে একটু মাছের মশলা দিবেন, এক টেবিল স্পুন দুই টেবিল স্পুন থেকে একটু কম। দেখেন একটু ভুনছি, ভুনার পর আমি দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আস্ত কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা কেটে দিবেন যদি বেশি স্পাইসি পছন্দ করেন। আর যদি বাচ্চাদের জন্য তৈরি করেন সেক্ষেত্রে কাঁচামরিচটা কাটার প্রয়োজন নেই। তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ। লবণটা কম বেশি করে দিতে পারেন যতটুকু প্রয়োজন হয়। এখন ঢাকনা দিয়ে সাত থেকে আট মিনিট রেখে দেবো। এতে করে ডালটা মোটামুটি এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। আমি প্রায় আট মিনিট পর ঢাকনাটা খুললাম। এটা অ্যারোমা জোস। তারপর এই যে দেখেন ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। ভেন্ডিগুলো গুলো অলরেডি কুক হয়ে গিয়েছে, কারণ ফ্রাই করছি না। তারপর যে ধনিয়া পাতাগুলো ছিল, ধনিয়া পাতা বেশি দেওয়ার কারণ হচ্ছে এই ধনিয়া পাতার অ্যারোমা এই ডালের সাথে খুবই খুবই জোস লাগে। ব্যাস, এখন শুধু দুই থেকে তিন মিনিট রেখে দিবেন, দুই থেকে তিন মিনিট। তাহলে কি হবে, আপনার ভেন্ডির ভিতরে মশলাটা যাবে। ব্যাস, রান্না শেষ। আমি একটু ট্রাই করে দেখি। আজকে কোনো প্লেটিং করলাম না, আজকের খাবার যে ঘ্রাণ, এই ঘ্রাণে এমনিতেই খিদে লেগে গেছে। বিসমিল্লাহ। উম বিশ্বাস করেন, এটা একবার পাকাবেন, খাবেন, তারপর কমেন্টস করবেন। খুবই মজা হয়েছে। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।